আপনি মনে হয় লাস্ট একটা ছবি দিয়েছিলেন যে মানে বোঝাতে চেয়েছিলেন যে কুরবানি কুরবানি ঈদ জিনিসটা মানে এটা একটু অমানবিক, কিন্তু আমরা যে মানে অন্যান্য ধর্ম অন্যরা বা আপনারা তো মাংস খান, ওইটা আপনি কিভাবে ক্লিয়ারিফাই করেন?
আচ্ছা, আগে আপনি একটু আমাদের অভিযোগটা আসলে কি নিয়ে, এইটা আপনি একটু ঠিক মতো মানে আপনি এই জায়গাটা অ্যাড্রেস বা আমাদের সমালোচনাটা কি নিয়ে সেই জিনিসটা আসলে ঠিক।
আপনাদের অভিযোগ না, অভিযোগ সমালোচনা না, যখন কেউ যদি আমাকে এই কথাটা জিজ্ঞেস করে যে তুমি কুরবানিকে সাপোর্ট করো না কিন্তু তুমি নিজে তো মাংস খাও যেটা হত্যা করে খায়, তখন কিভাবে এটা ক্ল্যারিফাই করা যায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানে আগে আমাদের ইটা, আমাদের যে মূল যে পয়েন্টটা, সেই পয়েন্টটা কোনটা সেইটা ঠিক জায়গাতে আপনি অ্যাড্রেস করছেন কিনা ওইটা আগে আমরা দুজনে বুঝে নিই একটু।
হুম,
আমরা কোরবানিটাকে অমানবিক বলছি, আমরা কি মাংস খাওয়াটাকে অমানবিক বলছি ওইটা বলার সময়, নাকি ঈশ্বরের জন্য কোনো একটা প্রাণীকে হত্যা করে উৎসর্গ করা ঈশ্বরের নামে সেটাকে অমানবিক বলছি? এই পয়েন্টটা ক্লিয়ার হওয়া খুবই জরুরি। আমি একটা ছবি তাহলে দেখাই, আমি মানে বহুদিন
না, আচ্ছা।
আমি একটা ই দেখাচ্ছি। আচ্ছা, এক্সপ্লোর সবকিছুই ঠিক আছে, আপনি একটু পরে যখন আপনার সাথে কথা বলবো তখন জাস্ট মাইক্রোফোনটা আনমিউট করে কথা বলবেন, তাহলেই হয়ে যাবে, আর কিছু ক্লিক করতে হবে না আপনার। এক্সপ্লোর একটু অপেক্ষা করেন কাইন্ডলি। আচ্ছা, ফারাজ ভাই বোধহয় চলে গেল। আচ্ছা, যে ইটা যে এই ভাই কি বলে এটা, সুজন ভাই, আমি একটু আপনাকে একটা ছবি দেখাই। হ্যাঁ, এক মিনিট, আমি আপনাকে একটা ছবি দেখাই। ছবিটা আপনি একটু পড়বেন কষ্ট করে, ঠিক আছে? আপনি ছবিটা একটু কষ্ট করে পড়বেন, এই ছবিটা একটু কষ্ট করে পড়েন।
প্রশ্ন এটা নয় আপনি কেন মাংস খাচ্ছেন বা প্রাণী হত্যা কেন করছেন, প্রশ্ন হলো একজন ঈশ্বর কিভাবে প্রাণী হত্যাতে খুশি হয়, এটা কিভাবে উৎসব হয়? জবাবে কোনো যুক্তি আছে যেটা বর্বর শোনায় না? জি, পড়েছি।
আচ্ছা, তার মানে আমাদের প্রশ্ন মাংস কেন খাচ্ছেন, প্রাণী হত্যা কেন করছেন, এইটা না, এটা আমাদের প্রশ্ন অবশ্যই, এটাও আমাদের প্রশ্ন, কিন্তু এই মুহূর্তে না, কোরবানির টপিকে না। সেটা হচ্ছে যে কেউই যখন মাংস খাবে তখন ওই আলোচনাটা তার সাথে হবে আমাদের। ইনফ্যাক্ট আমি ওই আলোচনাটা এই মুহূর্তে করতে ইন্টারেস্টেড না, অন্য কেউ ইন্টারেস্টেড যারা তারা করে, বা মাঝে মধ্যে কেউ এসে যদি আলোচনাটা তোলে তখন আমিও করি। মানে আমি এই প্রশ্নটা অবশ্যই আমারও প্রশ্ন, বাট আমি ওই প্রশ্নটা আলোচনা করতে ইন্টারেস্টেড না এই মুহূর্তে, আমি আসলে সত্যি বলতে ইন্টারেস্টেড না। এটাতে আমাকে বরবর শোনালেও আমি ওটাতে ইন্টারেস্টেড না।
আচ্ছা।
মাংস কেন খাচ্ছেন বা প্রাণী হত্যা কেন করছেন, ওটা একেবারে ভিন্ন একটা চ্যাপ্টার। কোরবানি নিয়ে প্রশ্নটা কি তাহলে আমরা কি পড়লাম? প্রশ্নটা হচ্ছে একটা ঈশ্বর কিভাবে এই যে প্রাণী হত্যা করা দেখে খুশি হয় এবং এইটা কিভাবে উৎসব হয়। আমি কি বোঝাতে পারছি? আমার প্রশ্নটা ক্লিয়ারলি বোঝাতে পারছি আমি?
জি জি জি।
হ্যাঁ, আমার প্রশ্ন এইটা না আপনি মাংস কেন খাচ্ছেন, আমার প্রশ্ন এইটা না আপনি প্রাণী কেন হত্যা করছেন, আমার প্রশ্ন হচ্ছে কুরবানি রিলেটেড আর কি। কুরবানি রিলেটেড আমার প্রশ্ন হচ্ছে ক্লিয়ার কাট প্রশ্ন যে প্রাণী হত্যা, একটা প্রাণীকে হত্যা করে কিভাবে একটা ঈশ্বরকে খুশি করা যায়, বা একটা ঈশ্বরকে কিভাবে এইটা প্রাণী হত্যা করা দেখলে খুশি হয়, এবং এটাকে কিভাবে উৎসব বলা যায়, প্রশ্ন হচ্ছে এইটা। এইবার আপনি আমাকে বলেন তো দেখি যে এই প্রশ্নটার উত্তরটা এমন একটা উত্তর দেওয়ার চেষ্টা করেন যে যেটা শুনতে বর্বর শোনায় না।
আমার কাছে দুইটা জিনিসই বর্বর লাগে, মানে এমনি হত্যা করাটাই বর্বর লাগে, কিন্তু আপনাদের সবগুলা কথা মানবিক দিক দিয়ে চিন্তা করা হয়, এবং শুধু মানবিক না, যত সব পশু সকলের ভালোর জন্যই আপনাদের সব কথা হয়। জাস্ট আমি এই জিনিসটা শুধু নোটিস করেছি যে এটার কোনো মানে সঠিক অ্যান্সার আমি পাই নাই, যে এই কারণে ওইটা আমাদের কাছে খারাপ লাগে, এই জন্য ভালো লাগে।
না না না, প্রাণী হত্যা কেন খারাপ লাগে আমি আবারও বলছি, ওই ডিসকাশনটাতে আমরা দরকার হলে আজকেও করবো ডিসকাশনটা, বাট ওই ডিসকাশনটা একেবারে সেপারেট একটা ডিসকাশন।
হুম, আচ্ছা।
প্রাণী হত্যাকে কেন খারাপ লাগে সেটারও এক্সপ্লেনেশন আছে, বা এক্সপ্লেনেশন আমরা অন্যভাবে করব, কিন্তু আমাদের মূল যে প্রশ্নটা কোরবানি নিয়ে, সেটা কিন্তু একেবারে আলাদা ডিসকাশন।
আচ্ছা ভাইয়া।
সেটা হচ্ছে কি, ঈশ্বর কিভাবে একটা প্রাণীকে হত্যা করতে দেখলে খুশি হয় এবং এইটাকে কিভাবে একটা উৎসব বলা যায়, মানে যেটা ফারাজ ভাই বলেন কষ্ট উল আজহা না বলে এটাকে কেন ঈদ উল আজহা বলা হয়, মানে খুশি উল আজহা বলা হয়।
আসলে ধর্মের শুধু এই কুরবানি না, ধর্ম অনেক কিছুই ধর্ম মানে মানবিক যায় না, সেটা একটু চিন্তা করলেই হয়। আচ্ছা, আমি এটা বুঝলাম যে এটা অ্যান্সার আমি পাইলাম। আমি আরেকটা ছোট্ট কোশ্চেন করে চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আসিফ মহিউদ্দিন ভাইয়ের কাছে কোশ্চেনটা। ভাইয়া, মনে করেন আপনি ধর্মকে খারাপ বলে মানব জাতি ভালো করার চেষ্টা করতেছেন, কিন্তু আমার ফার্স্টলি মনে হয় না যে আপনি বাংলাদেশের মানুষের ভালোটা চিন্তা করে রাজনৈতিক দিক দিয়ে আগে বাংলাদেশের মানুষের ভালো করে এরপর ধর্মে যাইতেন। আগে তো ছোট ছোট জিনিস থেকে বড় কিছু করতে হয়, ধর্মটা তো একটা বিশাল একটা সংগঠন। আমার মনে হয় যে আপনি যদি, আমার মনে হয় না মানে আপনার,
ভাই, ধর্মটা থাকলে কিভাবে মানুষ ভালো হবে এটা তো বুঝলাম না।
না ধর্ম থাকলে কোনোভাবে ভালো হবে না।
তাহলে তো আগে ধর্মটা কি তো আক্রমণ করতে হবে, তাই না?
ধর্ম সবচেয়ে বড় সংগঠন, আপনি ছোট থেকে বড় কিছু যাইতে হবে।
কিন্তু যে মানে ধর্মটা থাকলে ভালো কিভাবে হবে? ধর্মটা থাকলে তো ভালো হবে না।
না, ধর্ম থাকলে ভালো তো হবে না, কিন্তু আপনি এটা তো সবার আগে শেষ, আপনি তো সবার আগে এটা দূর করতে পারবেন না।
তা আমিও তো সেটাই বলতেছি।
আপনি ছোট ছোট জিনিস,
তো এটা থাকলে তো ভালো হবেই না একজন মানুষ, তাহলে সে ভালো হবে কোত্থেকে? মানে।
হ্যাঁ, এখন আমার আমার পয়েন্টটা হয়তো আমি বুঝাতে পারি না। আমি বলতেছি যে আগে আপনি সমাজে অন্যান্য জিনিসগুলো যদি দূর করা যেত, তখন এরপরে আপনি ধর্মে যাইতেন, কিন্তু ছোট ছোট জিনিসগুলোই তো রয়ে গেছে।
যেমন দুই একটা যদি উদাহরণ দেন, যেমন দুই একটা যদি উদাহরণ দেন, যেমন ধরেন চাঁদাবাজি।
দুর্নীতি ধরেন, হ্যাঁ চাঁদাবাজি দুর্নীতি হচ্ছে এতটা, প্রত্যেকটা প্রজেক্টে এত দুর্নীতি হচ্ছে।
ফাইন ফাইন, আচ্ছা, তাহলে এই যে চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, এগুলোর বিরুদ্ধে কথা বলার মতো লোকজনের, মানে ধরেন কেউ একটা বলতে চাচ্ছে, কেউ একজন সন্ত্রাসীর বিরুদ্ধে বলতে চাচ্ছে, কেউ একজন চাঁদাবাজের বিরুদ্ধে বলতে চাচ্ছে, কেউ একজন ধরেন দুর্নীতির বিরুদ্ধে বলতে চাচ্ছে, তার কি কি বাধা আছে এই বলার পথে?
স্বৈরশাসক।
স্বৈরশাসক বাধা আছে, মানে সেই বাধাটা কি কেউ মানে একদম ওপেন প্রকাশ্যে এই বাধাটা দিতে পারবে? মানে ধরেন ঘোষণা দিয়ে এই বাধাটা করতে, যেমন ধরেন আওয়ামী লীগ সরকারের সমালোচনা করলে কি হয় আমরা সবাই জানি, গুম হয়, সবাই জানি।
আমি জি।
কিন্তু এই গুমটা কি তারা বলে কয়ে করে নাকি অস্বীকার করে? না তো, আমাদের সমালোচনা করলে আমরা কেন গুম করে দিব? আমাদের সমালোচনা সবাই করেন, কি বলেন, ছি ছি, এগুলোর সাথে আওয়ামী লীগের কোনো দূর দূরান্তের কোনো সম্পর্ক নাই, এইভাবে বলে না?
জি বলেন।
নাকি তারা বলে, নাকি তারা প্রকাশ্যে বলে যে
তাই বল।
আমাদের দুর্নীতি নিয়ে কেউ কিছু বললে তাকে গুম করে দিব, এটা প্রকাশ্যে কোনোদিন বলতে শুনছেন?
না না, আপনার পয়েন্ট আমি বুঝতে পারছি আপনি।
একদমই না। হ্যাঁ, এবারে বলি, কিন্তু আপনি দেখেন ধর্মের বেলায় দেখেন এসে এমপি গিরি ছাইরা দিমু কিন্তু গর্দান নামায়া দিমু, আমি শামীম উসমান কইতাছি, এটাতে আবার ইস্যু করার কি আছে?
হুম, জি। ওটা তো অন্ধবিশ্বাস, ধর্ম তো অন্ধবিশ্বাস। ওটা তো বিশ্বাসই না।
সেটাই বলছি যে ধর্মের ব্যাপারে, হ্যাঁ ধর্মের ব্যাপারে দেখেন, তার মানে মানে আইনগতভাবে বাধা তো আছেই, আইনের বাইরে গিয়েও প্রকাশ্যে ঘোষণা দিয়ে বাধা দিচ্ছে। মানে ধর্মের বেলায় যখন আপনি এই বিরোধিতা করতেছেন তখন আপনাকে আইনের বাইরে গিয়েই বাধা দিচ্ছে, আইনের মধ্যে তো বাধা দিচ্ছেই, আইনের বাইরে গিয়েও বাধা দিচ্ছে। মানে এবং সেটা ঘোষণা দিয়ে, আইনে দেওয়া, আইনের মাধ্যমে বাধা দেওয়া মানে কি? ঘোষণা দিয়েই বাধা দেওয়া, প্রকাশ্যে বাধা দেওয়া। আর আইনের বাইরে গিয়ে প্রকাশ্যে বাধা দিচ্ছে, সেটাও প্রকাশ্যে, মানে কোনোটা লুকাছুপি না। এরকম না যে আজকে আমি একটা সমালোচনা করলাম কালকে লুকায় লুকায় আমার উপরে অ্যাটাক করবে, না, ঘোষণা দিয়ে প্রকাশ্যে। তাইলে যেই জিনিসটা সমালোচনা করার জন্য লোকজনের অভাব নাই, যেই জিনিসটা সমালোচনা করার জন্য লোকজনের হচ্ছে গ্রাউন্ডের অভাব নাই, যে জিনিসটা সমালোচনা করার জন্য মানুষের উপরে কেউ ঘোষণা দিয়ে কোনো কিছু করতে পারবে না, মানে ইনফ্যাক্ট কেউই দুর্নীতির বিরুদ্ধে কথা বললে তাকে থামাই দিতে পারবে না, বলতে পারবে না এই মিয়া আপনি দুর্নীতির বিরুদ্ধে কথা কন কেন, কেউ বলতে পারবে না। কিন্তু এই টপিকে সবাইকে থামায় দেওয়া যাবে। সেই টপিকটা নিয়ে তো তাহলে কথা বলার যে কয়জন লোক আছে সেই কয়জনকে তো তার মানে আরো বেশি বেশি বলা উচিত। কারণ দেখেন, প্রকাশ্যে তো সমাজে এই মুহূর্তে আমরা নিজ নামে এই আজকে যে কথাগুলো আমি বলছি সেটা বলতে পারতাম না, তাহলে তাহলে এটা তো আরো মানে প্রয়োজন আছে। আবার তার চাইতে আর একটা বড় কথা যেটা, যে আপনার যে কথাটা যে ধর্ম জিনিস একটা বড় জিনিস, এটাতে আস্তে আস্তে ছোট জিনিসগুলো দূর করে তারপরে এটাতে হাত দেওয়ার জন্য। ছোট জিনিসগুলো দূর করবেন কিভাবে? ছোট জিনিসগুলো যদি ধর্মের নামে হয়, চাঁদাবাজি ধর্মের নামে, সন্ত্রাসী ধর্মের নামে, এই যে হাটহাজারিতে কি অবস্থা চলতেছে, এই তারপরে মানে এমন একটা অপরাধ নাই যেটা ধর্মের নামে করা হচ্ছে না এখন।
জি,
এই একটু আগে দেখালাম ধর্ষণ ধর্মের নামে, ধর্মের নামে ধর্ষণ।
জি,
তাহলে এই ধর্মটাকে না ছুঁয়ে, মানে গোড়ায় আঘাত না করে উপরে উপরে হয়তো সাময়িকভাবে কিছু জিনিসের সমালোচনা করে সাময়িকভাবে কিছু জিনিস হয়তো দূর করা যেতেও পারে, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো সলিউশন আসবে না।
জি, জি।
তারপরও আপনি যদি মনে করেন যে না অন্য জিনিসগুলো, যেমন অনেকেই বলে পুঁজিবাদের সব দোষ, অনেকেই আবার বলে এটা হচ্ছে অমুকের দোষ, মানে অনেকে অনেক রকমের ইয়ে বলে। তো তারা সেই জিনিসগুলো নিয়ে সমালোচনা করতেই পারে, তারা সেই জিনিসগুলো নিয়ে ইয়ে করতেই পারে, আলোচনা করতেই পারে। মানে আমাদের তো সেই ক্ষেত্রে কোনো এমন আমরা কিন্তু জিন্দগিতে বলি নাই যে ভাই আপনি এত কিছু থাকতে আওয়ামী লীগের সমালোচনা করেন কেন, বা কেউ কিন্তু বলিনি যে আপনারা এত কিছু থাকতে চাঁদাবাজির সমালোচনা করেন কেন, তখন কিন্তু কেউ বলবেও না। ইনফ্যাক্ট সবাই করুক, আমরা আমাদের মতন করি, এটি হচ্ছে কথা ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা কালাম সুজন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি তাহলে আবারও আপনার সাথে কথা হবে, সে পর্যন্ত আপনি তাহলে ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।